বলিউড বাদশা শাহরুখ খানের ঘরে আবার উঠল ipl এর শিরোপা। এ নিয়ে তৃতীয়বারের মতো শিরোপা জিতল শাহরুখ খানের কলকাতা নাইট রাইডার্স। ipl এর ফাইনালে সানরাইজার্স হায়দ্রাবাদকে বোলিংয়ে গুড়িয়ে ব্যাটিংয়ে উড়িয়ে তৃতীয়বারের মতো চ্যাম্পিয়ন হয়েছে কলকাতা নাইট রাইডার্স। মাঠে নেমে হায়দ্রাবাদকে প্রথমে মাত্র একশো তেরো রানে অল আউট করে KKR. এরপর লক্ষ্য তাড়া করতে নেমে মাত্র দশ দশমিক তিন ওভারে দুই উইকেট হারিয়েই জয় নিশ্চিত করে ফেলে। দশ বছর পর নিশ্চিত হলো তৃতীয় শিরোপা। এর আগে দু হাজার বারো ও দু হাজার চোদ্দ সালে চ্যাম্পিয়ন হয়েছিল শাহরুখ খানের দল। জানা যায়, রান তাড়া করতে নেমে অবশ্য এগারো রানেই সুনীল নারিনের উইকেট হারায় তারা। অধিনায়ক প্যাট কামিন্সের বলে শাহবাজ আহমেদের হাতে ক্যাচ দিয়ে ফেরেন নারিন। ছয় রান করেন তিনি। সেখান থেকে রহমানুল্লাহ গুরবাজ ও ভেঙ্কটেশ আয়ার পঁয়তাল্লিশ বলে একানব্বই রানের জুটি গড়ে জয়টা একেবারেই নাগালে নিয়ে আসেন। কিছুদিন আগেই হিট স্ট্রোক করে হাসপাতালে ছিলেন Shahrukh khan. এই অসুস্থ শরীরেও ফাইনাল ম্যাচ দেখতে আসেন তিনি। নিজ দলের জয় করেন প্রাণ ঢালা উদযাপনও। বলা বাহুল্য, মাঠে শাহরুখ খানের উপস্থিতি ও উদযাপন ভক্তদের মাঝে KKR এর শিরোপা জেতার আনন্দ বাড়িয়ে দিয়েছে বহুগুণ।